সাইকেল আরোহীদের জন্য মেক্সিকোর দুই উদ্ভাবক একটি বুদ্ধিমান জ্যাকেট তৈরি করেছেন। এটি গায়ে দিলে মোটরগাড়ি ও সাইকেলের মধ্যে সংঘর্ষ এড়ানো যাবে বলে দাবি করা হচ্ছে। রয়টার্স জানায়, সেফ রাইডার নামে জ্যাকেটটির পেছনে তিনটি অংশে যুক্ত রয়েছে এলইডি প্রযুক্তি। আলো ও শব্দের সমন্বয়ে সংকেত ব্যবস্থার সাহায্যে এটি জরুরি প্রয়োজনে সাহায্য চাইতে পারে, আবার অন্য যানবাহনকে নিজের উপস্থিতি জানাতে পারে। মেক্সিকোর ন্যাশনাল অটোনোমাস ইউনিভার্সিটির দুই গবেষক দামিয়ান রিজল ও রবার্তো রিভার্স এই সেফ রাইড তৈরি করেছেন। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।